কুষ্টিয়ায় স্কুল মাদ্রাসা সংস্কার কাজে জেলা পরিষদের দেয়া বরাদ্দের কোটি কোটি টাকা লোপাটের অভিযোগ উঠেছে। বরাদ্দকৃত প্রতিষ্ঠানগুলোর অধিকাংশতেই হয়নি কোনো সংস্কার কাজ, যেগুলোতে হয়েছে তাতেও ব্যবহার করা হয়েছে নিম্নমানের উপকরণ। কুষ্টিয়া ভেড়ামারা আলিম মাদ্রাসা ২০২৪-২৫ অর্থবছরে সীমানা প্রাচীর নির্মাণ বাবদ এই প্রতিষ্ঠানকে ৩ লক্ষ টাকা বরাদ্দ দেয় জেলা পরিষদ। তবে সেখানে নেই কোনো সীমানা প্রাচীর অস্তিত্ব।
এই প্রাচীর তো অনেক পুরাতন প্রাচীর আর কি, নতুন কোনো প্রাচীর তো হয় নাই। এখন স্যাররা বরাদ্দ পেয়েছেন কিনা এটাও তো বলতে পারি না।
২৫ সালে তো করা হয়নি, এটা সম্ভবত বছর ৪-৫ আগে। না, নতুন প্রাচীর করা হয়নি।
মিরপুর উপজেলা ধুবইল মাধ্যমিক বিদ্যালয়ে সীমানা প্রাচীর নির্মাণ বাবদ ৩ লাখ টাকা বরাদ্দ দেয় জেলা পরিষদ। অভিযোগ, এই প্রতিষ্ঠানটিতে প্রাচীর নির্মাণে ব্যবহার করা হচ্ছে পুরাতন রডসহ নিম্নমানের সামগ্রী।
ভবিষ্যৎ হোক নিরাপদ, বিনিয়োগ হোক বিশ্বস্ত, আর আমার পছন্দ Salt Bay.
Welcome to Salt Bay.
ওই দু এক পিস হয়তো থাকতে পারে, ওই একটা পেপিলারে হয়তো হেড স্যার জানে আর হেড স্যার করছে কাজ, আর রোডের হয়তো এক এক ইয়ে থাকতে পারে।
প্রজেক্টের জন্য যে টাকা বরাদ্দ আসছে সেই টাকা যদি সেই খাতে বরাদ্দ না হয়, সেই বিষয়ে নিয়ে মানে সঠিক তদন্ত করে যারা এর সাথে জড়িত তাদের বিরুদ্ধে কঠিন ব্যবস্থা নেওয়ার জন্য আমরা কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি।
কাজটি শুরু হওয়ার কথা ছিল প্রায় ৩ মাস আগে। আমি রডটা কিনে বাইরে রেখেছিলাম, ওই রডটাই হালকা একটু মরিচা লাগছিল। কাজ যেদিন শুরু করি সেদিন কতিপয় ব্যক্তি যে আমাকে ওই রড দিয়ে কাজ না করার জন্য অনুরোধ করে। আমি পরবর্তীতে ওই রড দিয়ে আর কাজ করিনি, নতুন রড কিনে কাজ করছি। ১০০ ভাগ আপনি খোয়া, ইট, তারপরে বালি, সিমেন্ট চেক আপ করবেন। যদি কোনো ইঞ্জিনিয়ার বলে যে না মানসম্মত দেওয়া হয়নি, তারপরে আপনি আমার ধরবেন।
চেয়ার টেবিল বানাইছি, আমাদের তো ছিল না, আমরা তো একেবারে টেবিল চেয়ার মোটেও নাই, ছিল না। ফার্নিচারের আবেদন করা হয়নি। ইউএনও স্যারের কাছে অবশ্য একটা আবেদন আছে আমাদের, একটা ড্রেনের।
বিষয়টি খতিয়ে দেখে দ্রুত ব্যবস্থা নেওয়ার আশ্বাস দিয়েছেন জেলা পরিষদ কর্মকর্তা।
এগুলো চেক করা হবে, যে কাজ বুঝে নিয়ে ফাইনাল বিল দেওয়া হবে। হ্যাঁ, না আমরা কাজ বুঝে নেবো, অর্ধেক নিচে যেহেতু না হলে আমরা তাদের বিরুদ্ধে মামলা করব।
স্কুল মাদ্রাসার সংস্কার কাজে বরাদ্দের কোটি কোটি টাকা লোপাটের সাথে জড়িতদের বিরুদ্ধে তদন্ত করে ব্যবস্থা নেয়ার দাবি স্থানীয়দের। Roshanara Tania, one national desk.